না, সুযোগ সুবিধা বলতে অনত কোনো কেউ আইছে না, আমরা সাইতে আইছে না। আমরা যে বন্যা আসলো, বন্যার সময় তো আইছে না আমরা, তখন আমরা রানিং কাউন্সিলর হে তো আইছে না আমরা চাইতো। সিপিএন এর আর কংগ্রেসের মিলিয়া দুজন পার্টি আইছে, এমনি বিজেপি তারা মনে করেন আইছে না, তারা সময় কভার কাবার দিতে পারছে না, বুঝছেন না? তারা তো মনে করেন আপনার এই এই বর্ষার বন্যার দুর্যোগের যে কিছু মাল সামান আছে ওইগুলা লইয়া তারা ব্যবস্থা আসলো, তারা এটি লইয়া সুন্দর করে নামতে পারছে না, রাস্তা বালানা হিসেবে নামছে না। আর সিপিএম কংগ্রেসের তারা রাস্তা খারাপ দেখেও তারা নামছে, সুযোগ সুবিধা দিছে, যাই দিছে আমরা সাইডটা ডাইল ভাত খাওয়ানোর মতন রাস্তা দিছে তারা। আর বিজেপির যারা ফুটলা আনছে এটি মনে করেন আমরা পাইছি না, আমরা তো আইছে না, আমরার কাছে এ হচ্ছে না, এটি যা আইছে রাস্তাতে হয়ে গেছে। যারা জলে বাড়িঘর নিচে তারা পাইছে না, যারা ছাদের উপরে আছে তারা পাইছে, যারা জল ঢুকছে না তারা পাইছে, আমরা পাইছি না। আমরা এই অত্র এলাকাত কেউ পাইছে এমন মনে হয় না, কারণ আমরা যুগের সময় যে সময় আমরা যাতায়াত বাড়ি ঘরে করে আমি একটা নৌকা লাগবো, এইটা জল ওঠার তিন দিন পরে পাইছি। আমি তো কৃষক, আমার রানিং কৃষক। আমার
কিরকম ক্ষতি হয়েছে আপনার?
আমার এই একখানি ফসল নষ্ট হয়েছে, এটা রানিং বেচা কিনি রানিং লচ্ছিম, একখানি লচ্ছি মা গন্ডা পাঁচেক শশা আসলো, এটা রানিং নষ্ট হয়েছে আর কি। পরিমাণ মনে করেন এক লাখ তিরিশ তিরিশ অক্ষণ রানিং রানিং এটা বেচা কিনি টিয়া, এটা এখন বেচলাম হইল আর কি আমি।
কোনো কিছু সুযোগ সুবিধা দিছে এই জলে দিয়ে মানুষ লেগে নৌকাটাই দিছে না, তিন দিন ধরে নৌকাটা দিছে।
ये होटल था। हाँ, सो।